মনিরুজ্জামান, নীলফামারী, কিশোরগঞ্জ থেকে। নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার ৫ নং চাঁদখানা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের কেল্লাবাড়ি মরিয়ম পাড়ার বাসিন্দা শ্রী মনোরঞ্জন চন্দ্র, পিতা গজেন্দ্রনাথ চন্দ্র, মাতা জুলোবালা। আল্লাহর অশেষ রহমতে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণের পর তিনি নতুন মুসলিম নাম মোহাম্মদ ইব্রাহিম আলী গ্রহণ করেন। জানা যায়, দীর্ঘদিন খ্রিস্টান ধর্ম অনুসরণ করলেও মনোরঞ্জন চন্দ্র আত্মিক শান্তি, সত্যের অনুসন্ধান এবং আল্লাহর প্রতি অনুরাগ থেকে ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন। স্থানীয় মুসলিম সমাজ ও আলেমদের উপস্থিতিতে ধর্মীয় নিয়ম অনুসারে তিনি শাহাদাত বর্ণনা করে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর মোহাম্মদ ইব্রাহিম আলী বলেন, ইসলাম আমাকে যে শান্তি দিয়েছে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি বাকি জীবন আল্লাহর নির্দেশ অনুযায়ী চলতে চাই। তার মেয়ের বাসা বরিশাল ভোলা জেলায় হলেও পরিবার থেকে তার সিদ্ধান্তকে সম্মান জানানো হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এলাকাবাসী নবধর্মান্তরিত মোহাম্মদ ইব্রাহিম আলীর জন্য দোয়া ও শুভকামনা জানিয়েছেন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত TV news desk, Dhaka.